অলরাইট গাইস, তো আজকের ডেস্টিনেশন হচ্ছে আমাদের কলকাতার রাজবাড়ি, যেখানে হাজার টাকার থালি মাত্র দুশো নিরানব্বই টাকা তোমরা পাবে। একদম ইয়ার্কি মারছি না, যেখানে মাটন চিংড়ি দুটোই থাকবে, চিকেন না মাটন চিংড়ি দুটোই থাকবে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের প্রপার ডিটেলসে দেখাচ্ছি আর কি কি থাকবে সেটা তো পরে দেখাচ্ছি। তার আগে যারা Lyadhkhor Foodie এখন অবধি সাবস্ক্রাইব করোনি, কি করছো বস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো ভেতরে যাওয়া যাক। জাস্ট এরকম ভাবে কিন্তু welcome করে সবাইকে কলকাতার রাজবাড়িকে welcome করতে হবে, এইভাবে কিন্তু এইভাবে welcome করে কিন্তু তোমাদের ভেতর দিকে যেতে হবে। চলো, thank you. এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স, এটা হচ্ছে নিচের ফ্লোরটা, নিচের ফ্লোরের অ্যাম্বিয়েন্স হচ্ছে এরকম টাইপের, বেশ সিঙ্গেল সিটও রয়েছে এখানে। উপরেও একটা ফ্লোর আছে, উপরের ফ্লোরটা তোমাদের দেখাচ্ছি, ওয়েট অ্যান্ড উপরের ফ্লোরটা সিটিং ক্যাপাসিটি বেশ বড় আছে। তো চলো এবার বসা যাক, বেশ দারুণ লাগছে কিন্তু। তো আমরা বসে আছি এখন রাজবাড়িতে, মানে এইটা হচ্ছে রাজবাড়ি, মানে কলকাতার রাজবাড়ি, এটা হচ্ছে দেশপ্রিয় পার্কের আউটলেট। আরেকটা আউটলেট আছে যেটা হাতিবাগানে আউটলেট, সেই আউটলেটেও তোমরা যেতে পারো। এবার কি থাকছে আমি বলে দিচ্ছি, এক তারিখ থেকে চার তারিখ থাকছে হাজার টাকার থালি, মানে ট্রিপল নাইন, ট্রিপল নাইনের থালি টু নাইনটি নাইন, মানে দুশো নিরানব্বই টাকায় সব কিছু থাকবে, পনেরোটা আইটেম থাকবে, যার মধ্যে মাটন প্লাস চিংড়ি মাছ দুটোই থাকবে। যারা মাটন ভালোবাসো তারা মাটন, যারা চিংড়ি মাছ ভালোবাসো চিংড়ি মাছ, দুটোর আইটেমই থাকবে তোমাদের জন্য। তো চলো আসুক, তারপরে সব কিছু দেখাচ্ছি। বাট সত্যি কথা বলতে লোকেশন ওয়াইজ মানে সিটিং ক্যাপাসিটি দারুণ, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। কেন ওয়েট করছো? দেখা হচ্ছে এক থেকে চার তারিখের মধ্যে একদিন নিশ্চয়ই কলকাতা রাজবাড়িতে।
চলে এসেছে কিন্তু সেই হাজার টাকার থালিটা, ঠিক আছে, যেটা এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত থাকবে টু নাইনটি নাইনে, মাত্র দুশো নিরানব্বই টাকা। আর থালিতে কী কী আছে সেটা তো পরে বলছি, তার আগে একটু দেখিয়ে লোভ দেখিয়ে দিই তোমাদের। জাস্ট এইরকম মাটন, ও হো হো, এই হচ্ছে মাটন, আর এই হচ্ছে চিংড়ি মাছ, এটা ইঁচড়, এটা পনির, এটা সোনামুগ ডাল, সাথে এখানে রয়েছে পোলাও, এখানে বাসমতি রাইস, ঝুরি আলু ভাজা, এখানে পাঁপড়, এখানে পোস্ত দিয়ে বেগুন ভাজা, তার সাথে এখানে রসমালাই রয়েছে, তার সাথে চাটনি রয়েছে, তার সাথে এখানে ঘি রয়েছে, এখানে welcome drinks রয়েছে। চলো শুরু করা যাক।
অলরাইট গাইস, সো যেটা বলেছিলাম তোমাদের, কলকাতা রাজবাড়ি দিচ্ছে হাজার টাকার থালি মাত্র দুশো নিরানব্বই টাকা। আর এই থালিতে কি কি থাকছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে এই যে সোনামুগ ডাল রয়েছে, ঠিক আছে, তার সাথে সাথে এখানে রয়েছে পনির মহারানি, ঠিক আছে, তার সাথে এখানে ইঁচড়ের একটা আইটেম রয়েছে, তার সাথে সাথে এক ক্লোজ দেখো, একটা এখানে রয়েছে চিংড়ি, যারা চিংড়ি ভালোবাসো চিংড়ি মালাইকারি রয়েছে এখানে। তার সাথে সাথে কিন্তু এখানে রয়েছে নরম গরম থাল থালে মাটন, এই যে মাটন রয়েছে এখানে, ঠিক আছে। আর তার সাথে এখানে রয়েছে চাটনি, এই যে আমের চাটনি রয়েছে, তার সাথে সাথে এখানে রয়েছে আহা রসমালাই, তার সাথে থালিতে থাকছে হচ্ছে পাঁপড়, এখানে রয়েছে বেগুন ভাজা, পোস্ত দিয়ে বেগুন ভাজা, তার সাথে এখানে পোলাও রয়েছে, এখানে বাসমতি রাইস রয়েছে, লেবু রয়েছে, ঝুরঝুরি আলু ভাজা রয়েছে, মানে পনেরো রকম আইটেম। এখানে ঘি আর welcome drinks.
বাহ, welcome ড্রিঙ্কসটা বেশ দারুণ, গন্ধরাজ লেবুর একটা মারাত্মক একটা ফ্রেগনেন্স আছে আর সুন্দর লাগছে। চলো তাহলে খাবার দাবার আজকে শুরু করা যাক। আর ফার্স্টে আমি এখানে একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা একটু সাইড করে নিই, ঠিক আছে। আর এখানে রয়েছে ভাত। তো আগে ফার্স্টে একটু ভাতটা ভেঙে জাস্ট খাওয়াটা শুরু করা যাক। একটু পোলাওটা সাইড করে জাস্ট এই হচ্ছে, এখানে রয়েছে ঘি, একটু ঘিটা নিই। এই হচ্ছে ঘি রয়েছে, এই যে ঘি রয়েছে, একটু ঘি দিয়ে আহা, সাথে একটু সোনামুগ ডাল, এই যে ওহো, বেশ এই থকথকা ব্যাপারটা বেশ ভালো লাগে সোনামুগ ডালে। এই হচ্ছে সোনামুগ ডাল, তার সাথে এখানে রয়েছে এই যে পোস্ত দিয়ে বেগুন ভাজা, একটু ক্লোজ দেখো, একটু পোস্ত দিয়ে এই হচ্ছে বেগুন ভাজা। না না, এটা অরুণদার বেগুন সুন্দরী না, এটা কলকাতা রাজবাড়ি পোস্ত দিয়ে বেগুন ভাজা। সো একটু হালকা করে আলু ভাজা, ঝুরঝুরি আলু ভাজা দিয়ে চলো তোমাদের লোভ দিকে খাওয়ানোর। আর এটা থাকছে ফার্স্ট এপ্রিল থেকে কিন্তু ফোর্থ এপ্রিল পর্যন্ত, মানে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত থাকছে লাঞ্চে আর ডিনারে। তো চলো খাওয়া যাক। হুম হুম সিরিয়াসলি খুব সুন্দর। আর এই পোস্ত দিয়ে বেগুন ভাজাটা এটা করেছে, একটু ক্লোজ দেখো, এই দেখো গায়ের মধ্যে পোস্ত কিন্তু লেগে রয়েছে, আর বেগুন ভাজাটা বেশ সুন্দর। এই বেগুন ভাজাটা খেয়ে বেগুন সুন্দরীর কথা মনে পড়ে যাচ্ছে সিরিয়াসলি। তার সাথে সাথে এখানে রয়েছে পনির মহারানি, একটু পনির মহারানির সাথে চাকা যাক। এই হচ্ছে পনির মহারানি, ও হালকা করে পনির মহারানির সাথে একটু গ্রেভিটা, আর সবকিছু কিন্তু মাটির থালাতে। আর বাঙালি রেস্টুরেন্ট যে কটাই আছে সব কটাই বাঙালি থালাতেই প্রেজেন্ট করে, আর বেশ সুন্দর। একটু ঝুরঝুরি আলু ভাজা।
তো পনির খাওয়ার পর নেক্সট আইটেম আমাদের এখানে ইঁচড়। আহা, ইঁচড় একটা ভেজ আইটেম, আমি অল্প করেই নিই, জাস্ট একটু অল্প করে হালকা করে। হুম, সত্যি ইঁচড়টা কিন্তু খুব সুন্দর খেতে। দেন আছে এখানে এত বড় একটা চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছটা একটু ওহো জাস্ট ভেঙে গেছে, হালকা করে একটু গ্রেভিটা খাওয়া যাক।
মানে পনেরোটা আইটেম তোমরা যদি বসে খাও, জাস্ট মানে কি বলবো, হাঁপিয়ে যাবে খেতে খেতে। হাজার টাকার থালি দুশো নিরানব্বই টাকা, একমাত্র কলকাতা রাজবাড়িতে। চলো একটু চিংড়ি খাও। হুম, দারুণ। পুরো দেখো, পুরো জামাটা লেগে গেল আমার, বাট সাদা জামা পরে এসে না খেতে, কারণ দারুণভাবে খেতে হবে সেই কারণের জন্য। চলো। হুম, চিংড়িটা কিন্তু মারাত্মক লেভেলে খেতে। সো এবার রয়েছে মাটন। আহা, এ হচ্ছে মাটন, নাল্লির পিস আছে এখানে একটা, দু পিস মাটন থাকে, ঠিক আছে। সো চলো মাটনটা এই পোলাওয়ের সাথে হালকা করে গ্রেভিটা নিয়ে, আহা, হালকা এই পোলাও আর মাটনটা, একটু মাটনটা ক্লোজ থেকে দেখো, এই হচ্ছে মাটন। ওহো, নরম গরম থলথলে মাটন, একটু পোলাওয়ের সাথে জাস্ট চটকে নিয়ে। এক তারিখ থেকে চার তারিখ এখানে মানে মোটামুটি হামলা হতে চলেছে যা মনে হচ্ছে। চলো মাটনটা, হুম হুম, টু গুড ভাই, সিরিয়াসলি মাটনটা খেয়ে মন ভরে গেল। আহা, আমার তো হেভি লেগেছে। এক তারিখ থেকে চার তারিখ যশোরপুর পার্ক প্লাস হাতিবাগানে এই অফারটা চলছে, চলে আসো, চলে এসে এখানকার খাবার দাবার ট্রাই করো। হাজার টাকার থালি মাত্র দুশো নিরানব্বই টাকা। এই হচ্ছে চাটনিটা, হালকা একটু চাটনিটা খাওয়া যায়, আমের চাটনি, পাঁপড়টা দিয়ে। আহা, আমি মোটামুটি পয়সা উসুল করে যাবে ভাই এখানে আসলে। লাস্ট not the list, এখানে থাকবে রসমালাই, এরকম রসমালাই থাকবে, রসমালাইটা এরকমভাবে চিপকাবে আর দুশো নিরানব্বই টাকা নাম করে খেয়ে যাবে ভাই, সিরিয়াস সিরিয়াসলি। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যারা Lyadhkhor Foodie-কে এখন অবধি ফলো করেনি, ফলো করে নিও, সাবস্ক্রাইব করে নিও। এক লক্ষ হয়ে গেছে, সিলভার প্লে বাটন খুব তাড়াতাড়ি আসছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট অন্য কোথাও।
এক তারিখ মানে এপ্রিল মাসের এক তারিখ থেকে চার তারিখ দেশপ্রিয় পার্ক আর হাতিবাগানে কিন্তু মারামারি লেগে যাবে, এটুকু আমি বলতে পারি ভাই। প্লিজ, দারুণ, হাজার টাকার থালি দুশো নিরানব্বই টাকা। চলো, খুব সুন্দর, মানে জাস্ট পয়সা উসুল পড়ে যাবে ভাই। মানে যদিও বা হাজার টাকার থালি দুশো নিরানব্বই টাকা দিচ্ছ, পয়সা উসুল হয়েই যাবে। সরি, কিন্তু পয়সা উসুল করে কিন্তু তোমরা যাবে। দারুণ, আমার তো হেভি লেগে যায়। কেমন লাগলো ব্লগটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। আর এক তারিখ থেকে চার তারিখ দেশপ্রিয় পার্ক হাতিবাগান দুটো ব্রাঞ্চে কিন্তু এই অফারটা চলছে, চলে আসো, দেখা হবে সবার সাথে।